এর আগের পর্বের ভিডিওতে আমি দেখিয়েছিলাম হাওড়া থেকে madhupur যাত্রাপথে আমাদের বিভিন্ন অভিজ্ঞতা এবং আমাদের মধুপুরের হোটেলের অভিজ্ঞতার কথা, মধুপুরের হোটেলটি কেমন, সেখানকার চার্জেস কেমন এবং কোথা থেকে বুক করেছিলাম সেই সম্বন্ধীয় তথ্য নিয়ে আলোচনা করেছিলাম। এবং এই পর্বে থাকছে আপনাদের জন্য madhupur তথা গিরিডির কিছু সাইট সিইংয়ের তথ্য এবং কোথায় খেলাম, কি খেলাম, কত টাকা, কি এইসব নিয়ে কিছু তথ্য। তো আজকে আমাদের গন্তব্যে প্রথমেই থাকবে গিরিডির কিছু সাইট সিন। গিরিডির সাইট সিনের মধ্যে আমরা যথাক্রমে যেগুলো আজকে এই ভিডিওতে কভার করব সেটা হচ্ছে বুড়াই পাহাড়, উশ্রী জলপ্রপাত এবং khandolidam. আমি পরেশনাথ পাহাড় রাখিনি বা যাইনি, কারণ পরেশনাথ পাহাড় আমার আগে ঘোরা, তাই আমি এবারে যাই। আর থাকছে মধুপুরে কিছু সাইট সিন, যেমন মধুপুরের Ramakrishna Mission, Saint Columbia's Church এবং রবীন্দ্রনাথের বাড়ি, আর কিছু বিখ্যাত দোকানের ভিডিও। তো আজকে শুরু করে দিই আমাদের madhupur তথা গিরিডির পথে ভ্রমণের প্রথম পর্ব। এখন আমরা চলেছি আমাদের প্রথম গন্তব্যের দিকে। আজকে আমাদের প্রথম গন্তব্য বুড়াই পাহাড়। এই রাস্তার চারপাশে আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমরা সত্যি হাওয়া বদলের জন্য মধুপুরে এসেছি, কারণ মধুপুরকে আগে হাওয়া বদলের ঠিকানাই বলা হতো। সত্যিই মনে হচ্ছে যেন হাওয়া বদল হচ্ছে। আর চারিদিকে ফুলে আছে এক ঝাঁক পলাশ, যেন মনে হচ্ছে এক টুকরো পুরুলিয়া উঠে এসছে মধুপুরের রাস্তায়।
নমস্কার, আমি Soumya and welcome to my channel the Ghumakkar Girl. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি মধুপুরের সাইট সিনের জন্য। মেনলি আজকে আমরা মধুপুরের সাইট সিন না, আজকে আমরা giridih সাইট সিনটা করবো। giridih সাইট যেহেতু আমরা আমাদের ট্রেনটা মানে একদম দুপুর 12টার দিকে পৌঁছেছে, আজকে যদি আমরা মধুপুরটা কমপ্লিট করতে চাই মধুপুরটা কমপ্লিট হবে না। তো সেই ক্ষেত্রে আমরা কালকে মধুপুরটা স্টার্ট করবো। আজকে আমরা গিরিডিটা শুরু করছি। তো আজকেই আমরা ফার্স্টে আমাদের যে স্পটটায় এসেছি সেটা হচ্ছে বুড়াই পাহাড়।
জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে, খুব একটা যে রোদ্দুর আছে এরকম ব্যাপার না। আর রাস্তা দিয়ে আসার সময় দেখালাম কত পলাশ ফুল ফুটেছে চারিদিকে, এত ভালো লাগছে যেন মনে হচ্ছে আমরা পুরুলিয়া চলে এসেছি। আর মনে হচ্ছে সত্যিই মানুষ, এবারে বুঝতে পারছি কেন মানুষে হাওয়া বদলের জন্য এই madhupur, giridih, দেওঘরে আসতো স্বাস্থ্য ঠিক করার জন্য। সত্যি ব্যাপারটাকে ফিল করতে পারছি পুরোপুরি। জায়গাটা কি সুন্দর, মানে খুব শান্ত শিষ্ট, কি সুন্দর। মানে সেই ওই আমরা পাঁচালিতে পড়ি না, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস, সেই রকম হচ্ছে পুরো চারিদিকটা, এত সুন্দর লাগছে।
তো এখন আমরা বুড়াই পাহাড়ের দিকে উঠছি। এটা মেনলি একটা ক্ষয়জাত পাহাড়, এটা পাহাড়ের চারিপাশটা।
তো এটা আমরা অনেকটা উপরটায় উঠেছি, আরো উঠবো। এই যে কোনো অসুবিধা হবে না উঠতে, একটুখানি ধরে ধরে উঠতে পারলে সবাই উঠতে পারবে, কোনো অসুবিধা নেই। খুব বয়স্ক হলে একটু সমস্যা উঠতে, বাট এমনি কিন্তু খুব সুন্দর ওঠা যাবে, কোনো অসুবিধা হবে না, আরামসে ওঠা যাবে। খুব বয়স্ক মানুষটা ট্রাই করতে যাবেন না, বাট চেষ্টা করলে কিন্তু ওঠা একদম খুবই সোজা, কোনো প্রবলেম হবে না। এই যে একদম প্লেন ল্যান্ড, খাদ আছে, আরামসে দেখে দেখে উঠতে পারবেন। এটা একদম আমরা উপরে উঠেছি, খুব সুন্দর ভিউটা, মানে এই প্লিজ উপরে আসবেন, একটু কষ্টর কোনো ব্যাপার নেই এখানে আসতে, কারণ একদম প্লেনই পুরো, পড়ে যাওয়ার কোনো ব্যাপার ট্যাপার নেই। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, উপরটা এলে বুঝতে পারবেন। ওদিকটাও দেখিয়ে দিই। সাজেস্ট করবো অতি অবশ্যই উপরটায় কিন্তু আসবেন।
একটা আলাদা ফিল পাবেন। কি সুন্দর যে হাওয়া দিচ্ছে, মানে আমি ওয়েদারটা বলে বোঝাতে পারবো না। ওই যে বলে না কিছু কিছু জিনিস এসে দেখে ফিল করতে হয়, এখানে এসে দেখে ফিল করতে হবে আপনাদের।
একদম উপর দিকটায় উঠে আসা, এত সুন্দর লাগছে চারিদিকটায়। আর বারবার বলছি, এত সুন্দর হাওয়া বইছে, মানে মনটা জুড়িয়ে যাচ্ছে। আমরা এই পাহাড় থেকে নেমে অপোজিটে যে এখানে আরেকটা জায়গায় যাব, এই বুড়াই পাহাড়েরই ওই দিকটা, ওই যে দিকটা দেখাচ্ছি, ওই বাবা যেদিকে দাঁড়িয়ে আছে আর কি, হ্যাঁ ওই দিকটায় আমরা যাব। ওইখানে কিন্তু সিঁড়ি আছে, আপনারা যদি এই দিকটায় নাও উঠতে চান তাহলে ওই সিঁড়ি দিয়ে আপনারা ওই দিকটায় উঠতেই পারেন। ওখানেও মন্দির আছে, আমি ওই দিকটায় যাব, আপনাদের দেখাবো।
যে পাহাড়টায় উঠলাম ওই পাহাড়টারই এইটা আরেকটা দিকটা অংশ, এই দিকটা উল্টো দিকটা। এই যে কিছু কিছু জায়গা এখনো মানে ক্ষয়ে ক্ষয়ে গেছে।
এই পাহাড়ের উচ্চতাটা কিন্তু আরো অনেক ছিল, মেনলি ক্ষয় পেতে পেতে এই সাইজে এসে পৌঁছেছে, এখনো ক্ষয় হচ্ছে।
পুরো গুহার নিচে মন্দিরটা, মনে হবে ওই পাহাড়টায় আপনারা উঠতে পারবেন না, তারা এখান দিয়ে আসতে পারেন। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠা, এটায় কোনো অসুবিধা হবে না। আহা কি ঠান্ডা জায়গাটা, ইস।
তো আমি এখন আমার নেক্সট গন্তব্যস্থলের দিকে যাচ্ছি, উশ্রী জলপ্রপাত। আর আমি যেই গাড়ি আজকের জন্য বুক করেছিলাম সেটার জন্য আমার কাছ থেকে নিয়েছে 3000 রুপিস। আমাদের সুইফট ডিজায়ার দেওয়া হয়েছিল দুজনের জন্য। আমি ডেসক্রিপশান বক্সে ড্রাইভার দাদার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে অন্যান্য ড্রাইভারের সাথেও যোগাযোগ করতে পারেন বা হোটেল থেকেও ড্রাইভার বুক করতে পারেন।
এই যে আমি আজকে চলে এসেছি আমার নেক্সট গন্তব্যস্থল উশ্রী জলপ্রপাতে। আর প্রত্যেকবারই জল থাক চাই না থাক, আমার এই জায়গাটি বড় প্রিয়। এইবারে একদমই জল নেই, আগেরবার প্রচুর জল ছিল।
আমি আগেরবার বর্ষাকালে এসেছিলাম, প্রচুর জল ছিল, প্রচুর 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 জল ছিল। বাট এইবারে কোনো জলই নেই। এখানে প্রচণ্ড পিছল থাকে, প্রচণ্ড, তো প্রায় জলই নেই এইবারে। বর্ষাকালে এলে সব থেকে ভালো এখানে। আর যখনই উশ্রীর কাছে আসি, উশ্রীর ধারে এলেই আমার একটা কথাই মনে পড়ে, প্রফেসর শঙ্কুর কথা। যেহেতু প্রফেসর শঙ্কু ফিকশনের একটা চরিত্র, ছোটোবেলা থেকে পড়তে ভালোবাসি। ওই সত্যজিৎ রায়ের গল্পে সবসময় থাকতো যে উশ্রীর ধারে প্রফেসর শঙ্কু ঘুরতে আসতো। তো ওই জায়গাটায় ভীষণ একটা অ্যাট্রাক্ট করে, দারুণ লাগে। একদমই জল নেই, একেবারে জল নেই। এই টাইমটা জল হওয়ার কথাও নয়, বাট বর্ষার সময় এলে সব থেকে ভালো। আমি যখন আগেরবার বর্ষায় এসেছিলাম প্রচুর জল ছিল, মানে এখানে এত পিছল হয়ে থাকে যে চলাফেরা করতে খুব কষ্ট হয়। এই যে এখন সামনে এসেছি, এখানে একটু জল আছে, আর এই জায়গাটা প্রচণ্ড পিছল থাকে, নামাতে খুব কষ্ট হয়। কিন্তু এখন শুকনো একদম, নামতে কোনো কষ্ট হবে না। বাট তবুও একটু পাথর আছে, দেখে দেখে নামতে, খাঁজে খাঁজে পা দিয়ে নামতে হবে।
তো এখানে চাইলে আপনারা রিলসও করতে পারেন। তো রিলসের জন্য এখানে ওই চারিদিকের ভিউ নিয়ে রিলস করে আমিও করলাম একটা, 30 রুপিস করে নেয় পার পার্সন, তো এখান থেকে করতে পারে।
আমরা এখন দাঁড়িয়ে আছি খান্ডলি পাহাড়ের সামনে। এত সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, মানে আসার রাস্তাটাও এত সুন্দর। এই যে সামনে যে এটা হচ্ছে খান্ডলি পাহাড়। অ্যাকচুয়ালি আমরা একটু তাড়াতাড়ি করছি, কারণ ড্রাইভার দাদা বললেন যে এইখানে এই দিকটায়, আমি যখন উশ্রীতে এসেছিলাম তখন সেই ড্রাইভার দাদাও বলেছিলেন যে এই দিকটা অতটা খুব একটা ভালো না, সন্ধ্যের পরে একটু সমস্যা হয় এইদিকে। তো সেই কারণেই একটু মানে তাড়াহুড়ো করেই দেখছি আমরা জিনিসগুলো, যাতে আগে সব কিছু দেখতেও পাই, সানসেটটাও দেখতে পাই।
তো আমি এখন খান্ডোলির ভেতরে ঢুকছি, খান্ডোলি পার্কের ভেতরে। তো এখানে একটা পার্ক আছে, এখানে 20 টাকা দিয়ে পার পার্সন ঢুকতে লাগে। আর বোটিংয়ের জন্য আলাদা চার্জেস লাগে, বোটিংয়ের জন্য 600 টাকা লাগে মেনলি। আপনি নিজে যান বা শেয়ারে যদি কাউকে পেয়ে যান তাহলে আপনি 600 টাকা দিয়ে যেতে পারেন, বা আপনি একা বা পুরো বোটটা নিয়ে গেলেও 600 টাকা দিয়ে যেতে পারেন যদি কাউকে শেয়ারে না পান। আর যদি চান আপনারা বোটিং নাও করতে পারেন। তো আমরা যাবো মেনলি। আমি ব্যাগটা গাড়িতে ফেলে এসেছি, তো ওই কারণে ব্যাগটাই আনতে গেছে বাবা। সো এই কারণে আমি এখানটায় দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আর এই যে আমার ঠিক পেছনে খান্ডোলি পার্ক দেখা যাচ্ছে, খান্ডোলি যে পাহাড় দেখা যাচ্ছে, আর ওইখানে পাহাড় দেখা যাচ্ছে। সো ভালো বেশ জায়গাটা। জায়গাটা ভালো মিন্স Nature এর দিক থেকে খুব সুন্দর, বাট জায়গাটা খুব একটা সেফ নয়। তো সন্ধ্যের আগে বা দিনের আলো থাকাকালীন এই এরিয়া থেকে বেরিয়ে যাওয়ার একটু চেষ্টা করবেন। আর আমি অতি অবশ্যই করে ড্রাইভারের নাম্বার দিয়ে দেবো, যেই ড্রাইভারকে আমরা বুক করেছিলাম। তো আজকের এই সাইট সিনটার জন্য মেনলি আমাদের 3000 নেওয়া হয়েছিল। আমি সুইফট ডিজায়ার বুক, মানে সুইফট ডিজায়ার আমাদের দেওয়া হয়েছিল দুজনের জন্য। তো এইটা এবারে গ্রুপে এলে একটু কম হয়। তো আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর কালকে আমরা যে পুরো madhupur যাব, শিমুলতলা যাব অ্যান্ড দেওঘরে আমাদের ড্রপ করবে, সেটার জন্য 3000 রুপিস। সেম যে ড্রাইভার আছেন উনিই আমাদের নিয়ে যাবেন। আচ্ছা, আমি একদম সামনে থেকে খান্ডোলি পাহাড়ের ভিউটা দেখাচ্ছি। আর এটা খান্ডোলি পার্ক, ভেতরে বোটিং এর সুবিধা আছে। তো এখন আমরা বোটিং এর জন্য যাচ্ছি। লাইফ জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি আর কি। মেনলি প্রচন্ড হালকা জ্যাকেটটা সেট হয়নি, তো যাই হোক আমরা যাচ্ছি। তো শেয়ারে এখানে মানে অনলাইন সুবিধা নেই, ব্যাগ আনিনি, তো এখান থেকে মেনলি আমরা শেয়ার করে এনাদের সাথেই ফ্যামিলির সাথেই শেয়ার করে টাকা দিয়ে যাচ্ছি। গাড়িতে গিয়ে টাকা এনাদের পে করতে হবে, মানে একটা বিশাল ব্যাপার। তো দারুণ লাগছে চারিদিকের ভিউটা।
আমাদের বোটটা আস্তে আস্তে চারিদিকটা ঘোরাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আর প্রথম থেকেই বলছি, আজকে প্রথম ভিডিও থেকেই আমি বলে যাচ্ছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
আমাদের ইচ্ছা ছিল ঠিক সানসেটের সময়টাই এখানে এসে বোটিং করার, অ্যান্ড আমরা সেটাই করতে পেরেছি। আর কি যে সুন্দর লাগছে আপনারা সেটা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারছেন। মানে এত সুন্দর লাগছে, সামনে পাহাড়টা আর পেছনে সানসেট হচ্ছে, মানে দারুণ সুন্দর। এখানে না লাস্টে আসার চেষ্টা করবেন এবং এটা এনজয় করবেন। সানসেটের টাইমটায় বোটিং করলে এই ভিউটা আপনারা পাবেন, এই সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন।
আমাদের সাথে যে ছোট্টগুলো আছে ওরা আরো বেশি মজা পাচ্ছে। মজা হচ্ছে, দারুণ তো, সবাই মজা করছে। দারুণ লাগছে এই জায়গাটা, আকাশটা এত সুন্দর হয়ে আছে। তো এখানে ভীষণ মজা করলাম। তো অতি অবশ্যই কিন্তু আপনারা খান্ডোলি পার্কে, মানে খান্ডোলি পার্কে এসে এখানে বোটিং করবেন। বাট একটা কথা, সেটা হচ্ছে অতি অবশ্যই ক্যাশ ক্যারি করবেন। এখানে কোথাও অনলাইন নেই, কিছু খেতে চাইলেও পারবেন না, বোটিং করতে চাইলেও অনলাইনের কোনো ব্যবস্থা নেই এখানে। এখানে আপনাকে ক্যাশ আনতে হবে। আমি ব্যাগটা রেখে দিয়ে এসেছিলাম, আমাকে আবার আসতে হতো, বাট thanks to driver দাদা, ওনার কাছে ছিল, তাই ওই ফ্যামিলি আমাকে অনলাইন করে দিলেন, আমি ওনাকে দিয়ে দেবো, উনি ক্যাশটা আমাদের হয়ে দিয়ে দিলেন। সো তো অতি অবশ্যই ক্যাশ ক্যারি করবেন এখানে। তো আমি এখন রয়েছি বিবেকানন্দ মঠের সামনে। আমরা উশ্রী থেকে ব্যাক করলাম, এই বিবেকানন্দ মঠের সামনে এখন এসেছি। তো এখন মোটামুটি 6টা বেজে গেছে। এখন আমরা এখানে এসেছি এটা দেখবো বলে। খুব সুন্দর শান্ত জায়গাটা। এটা বাবার মন্দির আছে, বাবা আমার সব জায়গাতেই থাকে আর কি। তো এইটা ভেতরটা খুব সুন্দর, অনেকই ঠাকুর আছে। ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফিতে কোনো বাধা এখানে নেই। খুব সুন্দর জায়গাটা।
এই বিবেকানন্দ মঠের ভেতরেই একজন চার পেয়ে বন্ধু আমাদের ছোট লুসি ওর নাম।
তো এই মধুপুরে আপনারা যদি এই রামকৃষ্ণ মিশনে থাকতে চান সেই ব্যবস্থাও আছে। তার জন্য আপনাদের অনলাইনে যোগাযোগ করতে হবে অথবা এইখানে ফোন করে আপনাদের যোগাযোগ করতে হবে, তাহলে আপনারা এখানে থাকতে পারবেন। এই যে এই পুচকুগুলো মোট 30 জন, এরাও এখানে থাকে ওই চারপেয় সারমেয়র সাথে।
এখানে আরও একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে 30 জন যে বাচ্চাগুলোকে দেখালাম তাদের খাওয়ানো, পড়ানো, পড়াশুনোর দায়িত্ব এই মঠ নিয়েছে। এখন মেনলি আমরা আছি রবীন্দ্রনাথ ঠাকুরের একসময় এই বাড়িটি মধুপুরে কিনেছিলেন। তো এখন এটি ঠাকুর বাড়ির প্রপার্টি নয়, এখানকার সাংসদ এই বাড়িটিকে কিনে সামনের দিকটা ঠিক রেখে কোনো বদল না করে এটাকে হসপিটাল বানিয়ে দিয়েছেন। এই পাশের এই যে প্রপার্টিসগুলো এখন হসপিটাল হয়ে গেছে। আর সামনের যে জায়গাটা এইটাই উনি কোনো চেঞ্জেস করেননি, এখানে ওই প্রপার্টিসটা রেখে দিয়েছেন আর কি। খুব সুন্দর জায়গাটা।
তো আজ আমি চলে এসেছি আমাদের লাস্ট গন্তব্য, সেটা হচ্ছে সেন্ট কলম্বাস চার্চে। তো এই চার্চটি অনলি সানডে খোলা থাকে। আজকে এই চার্চটি খোলা নেই because আজকে সানডে নয়, তাই বাইরে থেকেই দেখাচ্ছি।
তো আমরা এসটি কলম্বাস চার্চ দেখে, মানে যেহেতু চার্চটা ভেতর দিয়ে বন্ধ থাকে বললাম, শুধু সানডেতে অন। তো আমি এখানে একটা পপুলার দোকানে এখন এসেছি, মাখন ভোগ বলে। এইটা মানে পঞ্চমন্দির রোডে পড়ে। তো এখানে এসেছি কিছু জিনিস ট্রাই করার জন্য। এখানকার বিখ্যাত ছানার মুরকি, ছানার মুরকি যেটা বলে, অ্যান্ড যে প্যারা আছে, এইটা মেনলি বর্ধমান পঞ্চবটী গেস্ট হাউসের একদম নিচে মাখন ভোগ। আজকে ছানার মুরকিটা শেষ, তো আমি এখান থেকে প্যারা, রসমালাই আর ছানার চমচম নিচ্ছি। দেখা যাক কেমন খেতে। ও এখানে এসে গেছে, খেয়ে দেখি কেমন, তারপরে বলতে পারবো। সবগুলো মিষ্টি খেলাম মেনলি। বেস্ট লাগলো হচ্ছে মালাই চমচমটা ফার্স্ট, তারপরে প্যারাটা, রসমালাইটা ঠিকঠাক, বাট কলকাতার যে রসমালাই সেরকম নয়। বাট বেস্ট আমার যেটা লাগলো মালাই চমচম। তো যারা মিষ্টি ভালোবাসে এখানে এসে মালাই চমচমটা ট্রাই করতে পারে। মালাই চমচমটা দারুণ স্মুথ, একদম ভীষণই ভালো লাগলো খেতে। তো ছানার মুরগিটা পেলাম না, তো আনফর্চুনেটলি।
বাট এখানে এসে অতি অবশ্যই আপনারা মালাই চমচমটা ট্রাই করবেন। প্যারাটাও খুব সুন্দর খেতে। তো এখানে আমাদের বিল হলো 135 টাকা, মানে ওই তিনটে মিষ্টি খেলাম। আর আমি আমার বাড়ির জন্য 10টা প্যারা নিয়েছিলাম, প্যারা 4-5 দিন থাকবে, তো প্যারা নিয়েছিলাম। তো 10টা প্যারা 10 টাকা করে প্যারার পিসগুলো, তো মোট 135 টাকা বিল হলো। খুবই সস্তা, মানে 10 টাকা 15 টাকার জিনিস আর কি। তো এসে এখানে ট্রাই করতে পারেন। মালাই চমচমটা আমি বাড়ির জন্য নিয়ে যেতে পারলাম না, ওটা একদিনই থাকে জাস্ট, নইলে আমি অফকোর্স নিয়ে যেতাম। তো বিহারে এসছি অ্যান্ড ছানার মুরগি ট্রাই করবো না এটা হতে পারে না। তো আমাদের হোটেলের পাশেই কাবেরি সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে, তো সেখান থেকে ছেনা মুরকি আর আমার ফেভারিট মিল্ক কেক নিলাম। ছেনা মুরকিটা দারুণ খেতে, মানে আমি 50 গ্রাম মতন 100 গ্রাম মতন নিলাম আর মিল্ক কেক নিলাম, আমার মোট 30 টাকা বিল হলো। দারুণ খেতে। এখান থেকে, মানে এখান থেকে কেন, যে কোনো জায়গা থেকেই ট্রাই আপনারা করতেই পারেন, এখান থেকেও ট্রাই করতে পারেন। এটা ডালমিয়া রোডে আছে, Kumar International. আমি যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটার একদমই পাশে।
তো সামনে এখানে খুব একটা হোটেল নেই, তো আমরা আজকে আমাদের রাত্রিরের খাওয়ার জন্য বাজারের দিক ভোজনালয় থেকে খাবার নিয়ে আসবো, মানে খুব ভালো ভালো ভোজনালয় আছে। এটা আমাদের হোটেলের রেস্টুরেন্টটা, আমরা জাস্ট দেখতে এসেছি অ্যান্ড কিছু স্ন্যাক্স নেব। এখান থেকে কুলচা আর আলু পরোটা অর্ডার করেছি জাস্ট, বাট প্রচুর এক্সপেন্সিভ, তাই জন্য আমরা বাইরে থেকেই খাবো, প্রচুর এক্সপেন্সিভ।
তো আজকে আমরা তাড়াতাড়ি ঢুকে পড়েছি অ্যান্ড আমরা বাজারের কাছ থেকে চিকেন কষা, এগ তড়কা আর রুটি নিলাম। আমরা 6টা রুটি, হাফ এগ তড়কা
আর এই চিকেন কষা নিয়েছিলাম, চিকেন কষা 4 পিস 140 টাকা।
আর এগ তড়কা নিয়েছিল হচ্ছে ওই 50 টাকা হাফ এগ তড়কা, আর এক একটা রুটি 5 টাকা করে নিয়েছিল। তো টেস্ট খুবই ভালো রান্নার। আর এখানে মানে মধুপুরে আসলে একটু বাজারের দিকে গিয়ে আপনাদের খেতে হবে, সামনাসামনি খুব একটা যে খাওয়ার দোকান এখানে বা ভোজনালয় আছে এরকম না, বাট বাজারের কাছে সব কিছু অ্যাভেলেবেল। আর পারলে চেষ্টা করবেন 9টা 9:30টার মধ্যেই, মানে 9:30টাও বলবো না, 9টার মধ্যেই একদম মানে বা খাওয়ার কিনে নিতে বা খাওয়ার জোগাড় করে নিতে, কারণ টোটো ফোটো কিছুই চলে না সেই রকমভাবে রাত্রিরের দিকটায় 9:30টার পর থেকে সব মোটামুটি পেট্রোল পাম্প থেকে শুরু করে সব কিছু বন্ধ হয়ে যায়। তো আজকে ভীষণ টায়ার্ড, এখানেই ভিডিওটা শেষ করলাম।
তো এর পরের পর্বের ভিডিওতে থাকবে এই যাত্রাপথ সম্বন্ধে আরও বিভিন্ন ধরনের তথ্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন এবং আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। টাটা!